আচ্ছা, জলপরী ও কাঠুরের গল্প তোমরা কি এর আগে কোনো ক্লাসে পড়ে আসছো গল্পটা?
জি।
কোন ক্লাসে যেন ছিল এর আগে?
থ্রি।
আচ্ছা, সেটা এবার ক্লাস ফাইভে দিয়েছে। এবং গল্পটা অনেক শিক্ষণীয়, ঈশপের গল্প। ঈশপের সবগুলো গল্পই শিক্ষামূলক। তো এই গল্পটা তোমরা যখন হাই স্কুলে যাবা তখন এই গল্পটা তোমরা ওই কমপ্লিটিং স্টোরি ইংরেজিতে পাবা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ এই গল্পটা, তখন ইংরেজিতে শিখতে হবে। তো সেদিক থেকে আরও গুরুত্বপূর্ণ হয়ে গেল না গল্পটা, জলপরী ও কাঠুরে। আচ্ছা, এই গল্পটা আমি তোমাদের কাছ থেকে শুনতে চাই, কে বলবে প্রথমে? আসো, সামনে আসো, সামনে আসো, ওদিকে ঘুরে সুন্দর করে একটু অভিনয় করে, ঠিক আছে? হ্যাঁ, সবাই যাতে একটু মজা পায় আর কি। হ্যাঁ, ঠিক আছে, মজা করে বলতে হবে কিন্তু। হ্যাঁ, বলো।
এক বনে ছিল এক কাঠুরিয়া। সে বনে কাঠ কেটে তা সে বনে কাঠ কাটতো, কাঠ কেটে তার সংসার চলতো। সে একদিন নদীর ধারে কাঠ কাটতে গিয়েছিল। এক গাছে সে গাছে একটি গাছে কুড়াল দিয়ে ঘা দিল। তখনই তার হাত ফসকে তার কোড়ালটি নদীতে পড়ে গেল। নদীতে টি ছিল অনেক গভীর এবং কুমিরের ভয়ও ছিল। সে নিরুপায় হয়ে এক গাছের নিচে বসে কাঁদতে লাগলো। কিছুক্ষণ কেটে গেল। তখনই এক জলপরী পানি থেকে উঠে এলো, বলল, তুমি কাঁদছো কেন? কাঠুরিয়া বলল, আমার কোড়ালটি নদীতে পড়ে গিয়েছে। জলপরী বলল, আচ্ছা তুমি কেঁদো না, আমি নিয়ে আসছি। তখনই জলপরী পানিতে ডুব দিল এবং এক এক সোনার কুড়াল নিয়ে এসলো। কাঠুরিয়া পর্যবেক্ষণ করে বলল, না, এটা আমার নয়। জলপরী তখনই আবার ডুব দিল। এবার একটি রূপার কোড়াল নিয়ে এলো। সে বলল, এটা এটা কি তোমার? কাঠুরিয়া আবার পরীক্ষা নিরীক্ষা করে বলল, না, এটা আমার নয়। এরপর জলপরি জলপরী নদীতে ডুব দিল। এবার সে এক লোহার কুড়াল নিয়ে এলো। তখনই কাঠুরিয়া তার নিজের কুড়াল চিনতে পারলো এবং সে বলল, হ্যাঁ, এটা আমার কুড়াল। এ কাঠুরিয়ার সততা দেখে সেই পরীটি তাকে সোনা এবং রূপার কুড়োল দুটি দুটি দিল। এ কথা
দুইটা দিল না, সোনা রূপা আর লোহার তিনটাই দিয়ে দিল?
তিনটাই দিয়ে দিল।
তিনটা দিয়ে দিচ্ছে, হ্যাঁ। তারপরে
সে কথাটি এক কাঠুরিয়া জানতে পেরে গেল। তার মনে লোভ জন্মালো। সে সেই নদীর কাছে গিয়ে তার কুড়ালটি ইচ্ছে করে নদীতে ফেলে দিল এবং মিশেমিশি অভিনয় তার অভিনয় করতে লাগলো এবং বলল, হায় হায়, আমার কুড়ালটি নদীতে পড়ে গেল। তো সেই তখন জলপরীটি আবার উঠে এসে বলল, তুমি কাঁদছো কেন? কাঠ লোভী কাঠুরিয়া বলল, আমার কোড়ালটি নদীতে পড়ে গিয়েছে। জলপরী বলল, তুমি কেঁদো না, আমি তোমার কোড়ালটি নিয়ে আসছি। জলপরী প্রতিবারের মতন এক সোনার কোড়াল নিয়ে এলো। লোভী কাঠুরিয়া বলল, হ্যাঁ, এটা আমার। এরপর জলপরী বলল, তুমি বড়ই লোভী, তাই তুমি কোনো কোড়ালই পাবে না। তারপর তারপর জলপরী ডুব এক ডুব দিল, আর অনেকক্ষণ ই হয়ে গেল। তারপর আর জলপরী আর উঠে এলো না। কাঠুরিয়া বলল, হায় হায়, আমার যে যে কুড়ালটা ছিল তাও আমি হারালাম।
সবাই একটা জোরে হাততালি দাও। ঠিক আছে, ও অনেক সুন্দর গল্প বলতে পারে, তাই না? এই গল্প বলার দক্ষতা সবারই অর্জন করতে হবে। যাও তুমি জায়গায় বসো, ঠিক আছে? গল্প বলার দক্ষতা কি সবারই অর্জন করতে হবে, হ্যাঁ, ওকে।